ধোপে টিকল না কোনো যুক্তি, এবার দিল্লি হাইকোর্টে বড় ধাক্কা তৃণমূল হেভিওয়েট সাংসদের। তাতেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল একেবারে কালীঘাটে। মাথায় হাত খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির, অস্বস্তিতে তৃণমূল হাইকমান্ড। দিল্লি হাইকোর্টে একেবারে বড় ধাক্কা খেলেন তৃণমূলের সাংসদ। তৃণমূল সাংসদের আর্জি খারিজ। এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ আপডেট আসছে দিল্লি হাইকোর্ট থেকে। এমনিতেই বিভিন্ন মামলায় অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস শাসক দল। কয়লা পাচার, গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, একাধিক ইস্যু। তার সাথে সাথে আগস্টে ঘটে যাওয়া আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ড, রীতিমতো অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই বিভিন্ন দুর্নীতিকাণ্ডে রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়কদের নাম জড়িয়েছে, তারা গেছেন জেলে এবং সিবিআই শেষ ল্যাপে এসে পৌঁছে তদন্তের রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আনছে আদালতে। সেখানে অস্বস্তি বাড়ছে রাজ্যের শাসক দলের, কারণ নাম উঠে আসছে তাবড় তাবড় হেভিওয়েট নেতা মন্ত্রীদের, যারা বেআইনিভাবে সুপারিশ করেছিলেন অযোগ্যদের চাকরির জন্য প্রাক্তন শিক্ষামন্ত্রীর কাছে। তার মধ্যেই কিন্তু anubrata mandol গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, তিহার জেলে থেকেছেন, দীর্ঘদিন হয়ে গেল। জ্যোতিপ্রিয় মল্লিক সদ্য জামিন পেয়েছেন রেশন দুর্নীতিকাণ্ডে, আর প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তো এখনও পর্যন্ত জেলে, এখনও পর্যন্ত জামিন পাননি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee. ঠিক সেই মুহূর্তে 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল নেতৃত্ব। দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের সেকেন্ড ইন কমান্ড, তৃণমূলের নেতা থেকে শুরু করে মন্ত্রী, বিধায়ক, গোটা রাজ্যে ছোট বড় সমস্ত নেতা কর্মীদের সুর বেঁধে দিয়েছেন 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে কীভাবে ঝাঁপিয়ে পড়তে হবে। ঠিক সেই মুহূর্তে একেবারে রাজধানীতে, দেশের রাজধানী দিল্লিতে বড় ধাক্কা খেল তৃণমূল সাংসদ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মোটা টাকা জরিমানা তৃণমূল সাংসদের। তৃণমূল সাংসদের বেতন বন্ধের নির্দেশ দিয়েছিল দিল্লি হাইকোর্ট। সেই মামলাতেই আরও কড়া নির্দেশ দিল্লি হাইকোর্টের। যা নির্দেশ দিল্লি হাইকোর্টের, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। তৃণমূল সাংসদ সাকেত গোখলের বিরুদ্ধে রাষ্ট্রসংঘের প্রাক্তন সহকারী মহাসচিব লক্ষ্মীপুরীর করা মানহানি মামলায় দিল্লি হাইকোর্ট শুক্রবার তার আবেদনের পুনর্বিবেচনার আর্জি খারিজ করে দিয়েছে। আদালত স্পষ্ট জানিয়েছে, আগে দেওয়ার নির্দেশে যে নির্দেশ ছিল সাকেতকে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেটি বহাল থাকবে। বিচারপতি পুরুষেন্দ্র কুমার কৌরব আজকে শুনানিতে জানান, গোখেল যে দেরিতে আবেদন করেছেন তার গ্রহণযোগ্যতা নেই। তিনি গত 1 জুলাই আদালতের যে রায় হয়েছিল সেটি খারিজ করতে চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু তা অনেক দেরিতে জমা পড়েছে। সেই আবেদনও খারিজ করা হয়। লক্ষ্মীপুরীর আইনজীবীর বক্তব্য অনুযায়ী 2021 সালে গোখেল এক্স হ্যান্ডেলে একাধিক পোস্টে লক্ষ্মীপুরী এবং তার স্বামী কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি সুইজারল্যান্ডে তাদের সম্পত্তি কেনা নিয়ে সন্দেহ প্রকাশ করে অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে ইডি তদন্তের দাবি তোলেন। এসব টুইটের পরিপ্রেক্ষিতেই লক্ষ্মীপুরী আদালতের দ্বারস্থ হন। হাইকোর্টের মতে গোখলের টুইটগুলি ছিল উদ্দেশ্য প্রণোদিত, মিথ্যা এবং সম্মানহানিকর। এক্স পার্টি রায়ে আদালত নির্দেশ দিয়েছিল গোখেলকে সমাজ মাধ্যমে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তার এক্স অ্যাকাউন্টেও 6 মাস ধরে ক্ষমা প্রার্থনার বার্তা লিখে রাখতে হবে। কিন্তু ওই নির্দেশ মানেননি গোখেল। ফলে লক্ষ্মীপুরী গত ডিসেম্বরে আদালত অবমাননার মামলা দায়ের করেন তৃণমূল সাংসদের বিরুদ্ধে। তার ভিত্তিতেই আদালত তার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট এবং আর্থিক বিবরণী দিতে বলেন। পাশাপাশি সম্প্রতি তার সাংসদ বেতন বাজেয়াপ্ত করে মাসে 1.9 লক্ষ টাকা কেটে নেওয়ার আদেশও দিয়েছিলেন, যতদিন না 50 লক্ষ টাকা পুরোপুরি আদায় হয় গোখেলের কাছ থেকে। অর্থাৎ সাংসদ হিসাবে যে বেতন পান সেই বেতন কেটে নিয়ে প্রতি মাসে 1,90,000 টাকা করে কেটে নিয়ে 50 লক্ষ টাকা পূরণ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিল্লি হাইকোর্টের। একেবারে কড়া নির্দেশ শেষ দেখেই ছাড়লেন দিল্লি হাইকোর্টের বিচারপতি। বিচারপতি মনমিত প্রতিম সিং আরোরা বলেন, নির্দেশ মানা না হলে এবং যথাযথ জবাব না দেওয়ার কারণে এই অর্থ বেতন থেকে কেটে নেওয়া হবে। পরবর্তী শুনানি 28শে মে। আদালতের পর্যবেক্ষণে উইলিয়াম শেক্সপিয়ার ওথেলোর উদ্ধৃতি টেনে বলা হয়, গোখেলের অভিযোগ ছিল ভিত্তিহীন এবং সন্দেহের পরিসর জুড়ে ছড়ানো, যা সম্মানহানি, মানহানিকর। অর্থাৎ দিল্লি হাইকোর্টে ফের বড় ধাক্কা সাকেত গোখলে, তৃণমূলের দাপুটে সাংসদ সাকেত গোখলে 2021 সালে যে পোস্ট করেছিলেন মন্ত্রী স্ত্রীর বিরুদ্ধে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মানহানিকর, সম্মানহানিকর। ওই পোস্টের কোনো ভিত্তি নেই, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তুলতে এবং মন্ত্রী স্ত্রীর সম্মানহানি করতে এই ধরনের পোস্ট করেছিলেন কৌশলে তৃণমূলের সাংসদ, এমনই কিন্তু পর্যবেক্ষণে জানিয়েছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি। কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী এবং তার স্ত্রী লক্ষ্মী পুরীর করা মানহানির মামলায় প্রবল চাপে পড়ে গেল তৃণমূল সাংসদ সাকেত গোখলে। মামলা পুনর্বিবেচনার আর্জি সরাসরি খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। ফলে সমাজ মাধ্যমে অবমাননাকর পোস্ট করার জন্য সাকেতের বিরুদ্ধে যে 50 লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল সেটা বহাল রইল। 2021 সালের জুন মাসে ধারাবাহিক টুইট বার্তায় পুরী দম্পতি সুইজারল্যান্ডে কেনা একটি অ্যাপার্টমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছিলেন সাকেত। তার অভিযোগ ছিল, হরদীপ সিং পুরী এবং তার স্ত্রী তথা প্রাক্তন কূটনৈতিক লক্ষ্মী পুরীর দুর্নীতির টাকায় ওই অ্যাপার্টমেন্ট কিনেছেন। ওই ঘটনায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ট্যাগ করে ইডি তদন্তের দাবি করেন অধুনা তৃণমূল সাংসদ। কিন্তু পুরী দম্পতি সেই সব অভিযোগ উড়িয়ে দিয়ে সাকেতের বিরুদ্ধেই পাল্টা মানহানির মামলা দায়ের করেন। তবে 2024 সালের জুন মাসে দিল্লি হাইকোর্ট সাকেতকে ওই মামলায় দোষী সাব্যস্ত করে এবং নির্দেশ দেয় ক্ষমা চেয়ে 50 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এদিকে জরিমানা না মেটানোয় দিল্লির এক আদালতে সাকেতের একাংশ বেতন বাজেয়াপ্ত করার নির্দেশ দেয়। নির্দেশে প্রতি মাসে সাকেতের বেতনের 2/3 অংশ কেটে নিতে হবে। তারপরেই নড়ে চড়ে বসেন সাকেত। তিনি মূল রায় পুনর্বিবেচনার জন্য দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু দিল্লি হাইকোর্ট সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দিলেন। দিল্লি হাইকোর্টের বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, নিয়ম মেনে 180 দিনের মধ্যে রায় পুনর্বিবেচনার আবেদনের কথা জানানো যায় হাইকোর্টে, কিন্তু সাকেত তা করেনি। নিয়মকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে। নিয়মকে থোড়াই কেয়ার, আদালতকে থোড়াই কেয়ার তৃণমূল সাংসদের। তাই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। আর এই আর্জি খারিজ হয়ে যাওয়ার অর্থ আর্থিকভাবে রীতিমতো বিপর্যয়ের মুখে পড়তে হবে সাকেতকে। অবশ্য তার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা কিন্তু খোলা আছে। এদিকে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের সাংসদকে আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংসদের বাইরে এবং ভিতরে তৃণমূলের সাংসদরা কেন্দ্র সরকারের নীতির বিরুদ্ধে সরব হওয়ার জন্য তাদের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে হচ্ছে বলেই মনে করছে তৃণমূল। তৃণমূলের সংসদীয় দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাদের সমস্ত সাংসদ 41 জনই প্রতি মাসে নিজেদের বেতন থেকে 4000 টাকা করে সাকেতকে দেবেন, দিয়ে এই ক্ষতিপূরণ পূরণ করবেন। অর্থাৎ তৃণমূল সাংসদ বড়সড় বিপর্যয়ের মুখে, আর্থিক বিপর্যয়ের মুখে। অর্থাৎ তার বেতন কিন্তু বন্ধ হয়ে গেল। 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ শোধ না হওয়া পর্যন্ত বেতন পাবেন না তৃণমূল সাংসদ। কি হতে চলেছে আগামী দিনে আদালত অবমাননার মামলায়? সাকেত গোখেল তিনি আদালতের নির্দেশ অমান্য করেছেন। পরবর্তী শুনানিতে কী সিদ্ধান্ত নেন বিচারপতি, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।